B N P chairperson Begum Khaleda Zia আজ সকাল ছয়টায় ইন্তেকাল করেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সকাল সাতটার দিকে গণমাধ্যমকে জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে জানিয়েছে আম্মা আর নেই। এ খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে দেশ জুড়ে নেমে আসে শোকের ছায়া। এ খবরে শুধু দেশ না, বিশ্ব রাজনৈতিক অঙ্গনেও নেমে আসে শোক। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বিশ্ব ও দেশের বিভিন্ন রাজনৈতিক নেতারা শোক প্রকাশ করেছেন এবং তাদের বক্তব্যগুলোতে মরহুমার প্রতি গভীর সমবেদনা, তার রাজনৈতিক জীবনের অবদান এবং বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে তার ভূমিকার প্রশংসা এসেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস মরহুমাকে দেশের অন্যতম অভিভাবক হিসেবে স্মরণ করে গভীর দুঃখ প্রকাশ করেছেন এবং তার দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম এবং গণতান্ত্রিক আন্দোলনের অবদানের কথা তুলে ধরেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার শোকবার্তায় খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক এবং সমবেদনা প্রকাশ করে মরহুমার আত্মার শান্তি কামনা করেছেন। তিনি ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে শক্তিশালী করতে তার অবদানকে স্মরণীয় হিসেবে উল্লেখ করেছেন। কলকাতার মুখ্যমন্ত্রী মমতা লিখেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং একজন বিশিষ্ট জননেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি শোকাহত। আমি তার পরিবার, বন্ধুবান্ধব এবং অনুগামীদের প্রতি আমার সমবেদনা জানাই। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংও চীনের পক্ষ থেকে গভীর শোক জানিয়েছেন। খালেদা জিয়ার সঙ্গে স্থাপিত দীর্ঘমেয়াদী দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে গুরুত্বপূর্ণ হিসেবে উল্লেখ করেছেন এবং ভবিষ্যতে সম্পর্ক আরও গভীর করার অঙ্গীকার জানিয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং তার উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারও শোকবার্তা জানিয়েছেন এবং বাংলাদেশ এবং খালেদা জিয়ার পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানিয়েছেন। এছাড়া মালয়েশিয়ার রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজ্জু শোকবার্তা দিয়েছেন। এছাড়াও ভারতের কংগ্রেস পার্টি, পাকিস্তানের মুসলিম লীগ, যুক্তরাজ্যের লেবার পার্টির কয়েকজন নেতা, তুরস্ক, মালয়েশিয়া এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ব্যক্তিত্বরাও শোকবার্তা পাঠান। জাতিসংঘ এবং কমনওয়েলথের সাবেক এবং বর্তমান প্রতিনিধিরাও তার রাজনৈতিক জীবনের প্রশংসা করেন। এই শোক বার্তাগুলো থেকে স্পষ্ট যে খালেদা জিয়ার মৃত্যু শুধু বাংলাদেশেই নয়, আন্তর্জাতিক পর্যায়েও আলোচনার বিষয়। তাই বিভিন্ন নেতৃবৃন্দ তার প্রতি শ্রদ্ধা এবং সমবেদনা জ্ঞাপন করেছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।